নমস্কার, সবাই ভালো আছেন? এই দেখুন, 3 দিন পর সূর্যি মামার দেখা পাওয়া গেছে, দেখে ভীষণ খুশি লাগছে মনে। আজ আমরা পুজোর কেনাকাটা করার জন্য পুরুলিয়া যাব। রাস্তায় বারও হয়ে গেলাম বাইকে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের এখানে প্ল্যান্ট আছে, প্ল্যান্টের কোয়ার্টারগুলো। যারা প্ল্যান্টে কাজ করে তাদের পরিবারগুলো এখানে থাকে, পরিবার সমেত তারা। এটা হচ্ছে প্ল্যান্টের পাশে একটা শপিং মলের মতো, এখানে ভেতরে অনেকগুলো স্টোর আছে। এই সামনে দেখবেন এখানে পাওয়ার প্ল্যান্টের গেটটা, মেন গেট। সকালবেলা দারুণ লাগছে দেখতে, চারপাশটা দেখুন কি সুন্দর, মনে হচ্ছে যেন ভূস্বর্গ, এটা পৃথিবীর ভূস্বর্গ, তাই না? খুব সুন্দর লাগছে। আর এত কাশফুল রাস্তায়, রাস্তাটা ভীষণ খারাপ। 3-4 দিন বৃষ্টি হওয়ার ফলে রাস্তার অবস্থা ভীষণই খারাপ। কত জল জমে আছে দেখছেন রাস্তার মধ্যে, পারাপার হতে কত অসুবিধা মানুষের। আর একটু পরে আমরা রঘুনাথপুর ঢুকে যাব। এই দেখুন, রঘুনাথপুর ঢুকে গেছি। এটা হচ্ছে রঘুনাথপুরের বাজারটা। যারা রঘুনাথপুর আসেন তারা নিশ্চয়ই চিনতে পারছেন দেখে। এটা হচ্ছে একটা বড় কালী মন্দির রঘুনাথপুরের। আর যারা জানেন না তারা আমার মধ্য দিয়ে দেখে দেখুন, আমি তাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাস স্ট্যান্ডটা রঘুনাথপুরের। সকাল সকাল তবু রাস্তায় অনেক লোকজন দেখতে পাওয়া যাচ্ছে। আসলে 3 দিন বৃষ্টি থেমে যাওয়ার পর মানুষজন ভালো বাইরে বার হওয়ার সুযোগ পেয়েছে আসলে, তাই আর থাকতে পারেনি বাড়িতে। সকাল হওয়ার সাথে সাথে সবাই নিজের কাজে বেরিয়ে পড়েছে। রাস্তার মধ্যে দেখছেন কত জল জমে আছে যেখানে সেখানে। এটা হচ্ছে রঘুনাথপুরের সুপার স্পেশালিটি হসপিটাল। এর পাশেই এই সাইডটাতে আছে রঘুনাথপুরের কলেজটা। এই পুরুলিয়া পৌঁছে গেলাম আমরা। এটা হচ্ছে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন স্কুলটা, দেখছেন সাইনবোর্ডটা। শুকনো তালগুলো বৃষ্টির জলে দেখার মতো লাগছে, কি অবস্থা দেখছেন।
দেখতে ভালোই সুন্দর লাগছে কিন্তু। পুরুলিয়া বাজার ঢুকে গেছি আমরা। যতটা শর্টে আপনাদের দেখালাম ঠিক অতটা সামনে আমাদের বাড়িটা নয়। পুরুলিয়া থেকে আমাদের বাড়ি মোটামুটি 40 কিলোমিটার। রঘুনাথপুর থেকে আমাদের বাড়ি মোটামুটি 12 কিলোমিটার হবে। পুরুলিয়া থেকে মোটামুটি 40 কিলোমিটার হবে। এটা হচ্ছে পুরুলিয়া বাজারটা। এই দেখুন, এটা হচ্ছে পুরুলিয়ার মেন রোডে একদম একটা কালী মন্দির। এর পাশে একটা রাধা গোবিন্দ না কিছু হোক একটা মন্দির বটে, এটা ঠিক বুঝতে পারলাম না। এখানে অনেক দোকান আছে। এই দেখুন, আমার ছেলে বলছে কেক খাবে, তাই এখানে একটু দাঁড়ালাম কেক নেওয়ার জন্য। ভীষণ সুন্দর সুন্দর কেকগুলো দেখছেন, দেখে ভীষণ খেতেও ইচ্ছা করছে। কেকগুলো ভীষণ সুন্দর, তাই না? কাপ কেকগুলো খুব সুন্দর। এই রেড কালার কেকটা তো ভীষণই সুন্দর লাগছে। এই দেখুন, আমরা যেখানে হোলসেলারে কাপড় নেব সেই হোলসেলারের জায়গায় চলে এসেছি। ঢুকেও গেলাম হোলসেলারে। আমার বর আসলে কাপড়ের দোকান করে, তাই আমরা এখানে আজকে শাড়ি নিতে এসেছি। শুধু শাড়ি, এটা শুধু শাড়ির হোলসেলের দোকান। এখানে নানা রকম শাড়ি পাওয়া যায়, তাঁত, Jamdani, silk, georgette, cotton, Banarasi, Banarasi silk, কাতান সিল্ক, যেমন আপনি শাড়ি চাইবেন ঠিক তেমন শাড়িটা এখানে পাবেন। এটা খুব বড় একটা হোলসেলার শাড়ির। আমরা শাড়ির মার্কেট সাধারণত এই হোলসেলারে করি পুরুলিয়াতে। শাড়ির মার্কেট করার সময় আমার বর আমাকে সাথে নিয়ে আসে। আমার বরের মনে হয় আমি যেহেতু মহিলা, তাই মহিলাদের পছন্দটা একটু বেশ ভালোভাবে বুঝতে পারবো, এই জন্যই আমার সাথে নিয়ে আসে, যাতে আমি বেছে বেছে নিয়ে যেতে পারি শাড়িগুলো। খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, কিন্তু আপনাদেরকে এতটা ভালোভাবে আমি দেখাতে পারলাম না, তাহলে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই একটু একটু করে আপনাদের দেখালাম।
আরো কোনো ডিজাইন
এই দেখুন আমার ছেলে সব সময় ফোন নিয়ে গেম খেলবে। আমরা আসলে এখানে মানে কিছু কাজ করছি, কিন্তু আমার ছেলের তো ভীষণ বোরিং লাগছে, তাই ফোন নিয়ে বসে গেছে গেম খেলার জন্য। এই দেখুন, এগুলো হচ্ছে জর্জেট শাড়ি, এগুলো আপনার কটন শাড়ি। এখানে নানা রকম রেঞ্জের নানা রকম কটন শাড়ি আছে। আমি এখানে একটু ভিডিও করছিলাম আপনাদের দেখানোর জন্য, বাট সবসময় যেখানে সেখানে ভিডিও করতে একটু লজ্জাও লাগে। সবাইকে আমি যেন তাকিয়ে থাকে যেন আমি কি করছি। এই দেখুন, এগুলো সব কটন শাড়ি, সুতার কাজ করার মধ্যে খুব সুন্দর সুন্দর হ্যান্ডলুম আছে এখানে, খুব সুন্দর সুন্দর হ্যান্ডলুম আছে। আমাদের দেখাচ্ছিল কোন শাড়িটা আমরা পছন্দ করলাম। এটা একটা খুব বড় হোলসেলার শাড়ির। আপনি যেমন যেমন শাড়ি চাইবেন সেরকম সেরকম সব রকম শাড়ি পাওয়া যায় এখানে। আমরা এখান থেকে শাড়ি মার্কেট করি আমাদের দোকানের জন্য। আর আপনাদের কেমন হচ্ছে পুজোর বাজার একটু জানাবেন। আর যদি আমার ভিডিওটা দেখে কারো যদি ইচ্ছে হয় এখানে হোলসেলার থেকে শাড়ি নেবে, আমাকে কমেন্ট করে বলতে পারেন, আমি ঠিকানাটা দিয়ে দেব। এখানে আপনি সব রকম শাড়ি পাবেন। শাড়ি তার সাথে আবার এখানে নানা রকম ঘরে সাজানো জিনিসও পাওয়া যায়। দেখছেন কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার পটগুলো, ছোট ছোট হ্যান্ডব্যাগ খুব সুন্দর সুন্দর, দেখছেন দারুণ সুন্দর কিন্তু দেখতে।
ব্যাগগুলো কত সুন্দর,
সোফা কাভার, পাপোশ, সব ধরনের জিনিস আছে এখানে। বাড়িতে সাজানোর জন্য ওখানে জিনিসপত্র পাওয়া যায় এই হোলসেলারে। দেখছেন কি সুন্দর জিনিসটা,
দিশা দেখো কেমন ইসা তুলবা।
কোনো জিনিস হয়তো রাখার বটে, খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, বুলবুলা ফুটা দেবে ফ্যানও আছে বুলবুলা।
পেন টেন খুব সুন্দর থাকবে। ওইটা আমার ছেলেটা বুলবুলও দেখালো একটা।
কি দেখলেন তো হোলসেলারটা? যদি কারোর নিতে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু ঠিকানাটা দিয়ে দেবো। এখানে আপনি খুবই কম দামে শাড়ি পাবেন, নানা রকম শাড়ি আপনি। এই আমাদের সব কেনাকাটা হয়ে গেল শাড়ি, আমরা বাইরে চলে এলাম। এবারে বাড়ি যাব। মোটামুটি সকাল 10টায় পৌঁছেছিলাম আর বার হলাম বিকেল 3:30টায়। এত টাইম শাড়ি বাছার জন্য লেগে গেল। এই দেখুন, রাস্তায় আসার সময় একটা হোটেল পেলাম, ছড়রা বলে জায়গাটার নাম। ভীষণ সুন্দর হোটেলটা, দেখছেন তো ভেতরটা খুব সুন্দর। এখানে একটু খাবার খাবো, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। এই দেখুন মেনু চার্টটা দেখছেন, নানা রকম জিনিস পাওয়া যায়, কিন্তু আমরা তো ভেজিটেরিয়ান, তাই এখানে তেমন কিছু খাবো না, জাস্ট শুধু ডাল ভাত তরকারি খেয়ে বেরোবো। এই দেখুন অর্ডারও হয়ে গেছে, ডাল ভাত, বেগুনের তরকারি মনে হয়, আলু ভাজা, একটু স্যালাড, পাঁপড়, আচার। আমার ছেলে বললো ভাত খাবে না, তাই ও রুটি নিয়েছে, রুটি আর তরকা নিয়েছে। আর আমরা সবাই ভাত খেলাম, আমি আমার বর ভাত খেলাম। এই যে দেখছেন কি সুন্দর আছে হোটেলের ভেতরটা, খাবার রুমটা খুব সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ওইখানেই একটা বিশ্বকর্মা হয়েছিল। তাহলে এবারে সবাইকে বাই বাই। আমরা পুরুলিয়া থেকে বার হলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।